নাম তার মতিবিল বহু দূর জল হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল পাকে চেয়ে থাকে মাছরাঙা ছুপ করে পরে এসে জলে হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা কোথাও বা ধান খেত জলে আধো ডোবা পরে রোদ পড়ে কিবা তার শোভা ডিঙি চড়ে আসে চাষে কেটে লয় ধান বেলা গেলে গায়ে ফেরে গে সারি গান মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে মেঘ জলে ভেসে ভেসে আকাশের গায়ে ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়